সম্মানিত দর্শক, আজকে আমরা অতি দ্রুত কিভাবে মরিচ বড় করবেন সেই বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই ক্ষেত থেকে আমি পাঁচ দিন আগে মরিচ হারভেস্ট করেছিলাম। তারপরও দেখেন অতি দ্রুত এত বড় শেপ সাইজ, এতটুক মরিচ হওয়ার পিছনে কারণ কি, এর গোপন টিক্সটা কি, গোপন কৌশলটা আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। যেহেতু এই ক্ষেত থেকে আমরা পাঁচ দিন আগেই হারভেস্ট করছি, তাও এত দ্রুত মরিচ কিভাবে বড় হইল এই গোপন টিক্সটা আমরা আজকের ভিডিওতে তুলে ধরব। দেখেন আমি আর দুই তিন দিনের মধ্যেই হয়তোবা এটাও হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। আর এই উপযোগীর পিছনের মূল কারিগর কি, কারণ কি, কোন মেডিসিন, এই বিষয়ে আমি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, কেউ ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মরিচের আপনার এত দ্রুত বড় করার কৌশল সম্পর্কে জানতে পারবেন এবং আমার মতো এত দ্রুত মরিচ তোলার পরও দ্রুত বড় করে হারভেস্ট করতে পারবেন খুব আর্লি। এই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। দর্শক জানেন দর্শক, মরিচ তোলার পরে গাছের ছত্রাকের কিছু আক্রমণের প্রবণতা লক্ষ্য করা যায়। তার জন্য আমি মরিচ হারভেস্ট করার পরে ওই দিনই আপনার ছত্রাকনাশক স্প্রে করেছিলাম। ছত্রাকনাশক হিসেবে আপনার স্প্রে করেছিলাম ইউপিএল এর, যেটা মার্কেট শ্যামকো করে মেনসার, তার সাথে আপনার কীটনাশক হিসেবে দিয়েছিলাম ক্যাপচার লুমেকটিন। মেনসার দিয়েছিলাম পার লিটার পানিতে দুই গ্রাম, আর আপনার ক্যাপচার দিয়েছিলাম এক এক পাতা দশ লিটার পানিতে, আর লুমেকটিন ছয় গ্রাম দশ লিটার পানিতে দিয়েছিলাম। এই হারে ব্যবহার করে এই ক্ষেতটাতে আমরা স্প্রে করে দিয়েছিলাম মরিচ তোলার দিনেই। তার দুই দিন পরে আমরা এই ক্ষেতটা মরিচ অতি দ্রুত বড় করার জন্য একটা মেডিসিন ইউজ করেছিলাম। তাতে আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ আমার রেজাল্ট আসছে, দ্রুত মরিচ বড় হয়ে গেছে এবং মরিচ পর্যাপ্ত আসছে, যে ভিডিওতে আসলে ফুল গাছ তুলে ধরা সম্ভব না। তো মরিচ পর্যাপ্ত এবং খুব কালারটাও সুন্দর। তো এই কীটনা মেডিসিন যদি ইউজ করেন আমার মতো অতি দ্রুত মরিচ বড় করতে পারবেন। আর এই মেডিসিন নিয়ে আজকের আমার ভিডিওতে আলোচনা। ছত্রাকনাশক দর্শক দিয়ে দিবেন, তাতে হলো আপনার গাছের যদি একটা ধকল, ব্যাকটেরিয়া জনিত ধকলের প্রবণতা লক্ষ্য করা যায়। দেওয়ার দুই দিন পরে আমি এই ক্ষেতটাতে দিয়েছিলাম, দেখেন দর্শক, ইউপিএল কোম্পানির ডিফেন্ডো, যেটা জিএ থ্রি বা জিব্রেলিক অ্যাসিড নামও বলে থাকে। এর মধ্যে মূল উপাদান আছে আপনার ক্যালসিয়াম আছে, জিব্রেলিক অ্যাসিড আছে, এই আর হলো বোরন আছে দুই পার্সেন্ট। তো এই মূল উপাদানে এই মেডিসিনটা গঠিত ডিফেন্ডো ইউপিএলের। তো এটা আমি এক পাতা ইউজ করেছিলাম এক মেশিন পানির মধ্যে, মানে ষোলো লিটার ট্যাঙ্কিতে এক পাতা, তার সাথে দিয়েছিলাম চিলেটেড জিঙ্ক। চিলেটেড জিঙ্ক বিভিন্ন নামে পেয়ে যাবেন, তবে আমার কাছে এটা ভালো মনে হয়েছে, আমি এটা ব্যবহার করেছিলাম ইন্তেফা মার্কেট করে টোপাস নামে। তো চিলেটেড জিঙ্ক এক ট্যাঙ্কিতে সতেরো গ্রাম সাত গ্রাম দিয়েছিলাম। আর হলো ডিফেন্টো এক পাতা এক মেশিনে, এই দুইটা কীটনা ছত্রাকনাশক ইউজের পরে দিয়েছিলাম। দেওয়ার পরে আপনার মোটামুটি বারবারন্ত শুরু হয়ে গেছে মরিচের। তার দুই দিন পরে দর্শক আবারও আপনি ছত্রাকনাশক এবং কীটনাশক ইউজ করবেন। তাতে হলো গাছে এই ডিফেন্ডো এবং চিলেটেড জিঙ্ক দেওয়ার পরে কিছুটা হলুদা ভাব লক্ষ্য করা যায়। তার জন্য আপনি ম্যানসার ক্যাপসার লুমেকটিন সেম ওয়েতেই দিতে পারেন, দিলে আলহামদুলিল্লাহ আর সমস্যা হওয়ার কথা না। তার পরবর্তীতে আপনার আবার পাঁচ দিন পরে হয়তো বা এই ক্ষেত্রটাতে ভিটামিন, যে কোনো একটা ভিটামিন ইউজ করে দিতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আবার পরিপূর্ণ ফুলে ফলে ভরে যাবে এবং অতি দ্রুত মরিচ বড় হবে। যদি এই বিষয়টা আজকের ভিডিওতে ফলো করেন তাহলে হয়তো আপনি দ্রুত মরিচ বড় করতে পারবেন। এবং দর্শক, আমার ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব একটা লাইক করে দেবেন, যাতে আমরা আপনার একটা সাবস্ক্রাইব ও লাইকে আরও পরবর্তীতে ভিডিও বানানোর প্রতি উৎসাহ হই এবং আমার ভিডিওর মাধ্যমে আপনাদের উপকর উপকৃত করতে পারি। এটাই আমার মূল চাওয়া। যেহেতু জানেন দর্শক, আমি ইউটিউব করাই আমার কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো সদকা জারিয়া হিসাবে আপনাদের মাধ্যমে সঠিক জ্ঞান পরামর্শ দিয়ে সাহায্য করা। আর এই সদকায়ে জারিয়ার অংশ হিসেবে আমি ভিডিও করে থাকি এবং আপনাদের মাধ্যমে দিয়ে থাকি। আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং আপনিও যদি মানুষের মধ্যে ছড়াইয়ে দিয়ে সদকায়ে জারিয়া উপকার হিসেবে পেতে চান, ফল পেতে চান, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনিও এই সদকায়ে জারিয়ার অংশ হিসেবে ভাগ পাবেন আশা করি। তো আজকের ভিডিওতে এই ছিল আপনাদের বলার মরিচ দ্রুত বড় করার, তো এই বিষয়টাই তুলে ধরলাম। দর্শক সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।